চিকেন বিরিয়ানির রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন না কতটা টেস্টি হয়। আসসালামু আলাইকুম। দুর্দান্ত স্বাদে একেবারে সহজভাবে চিকেন বিরিয়ানির রেসিপি করে দেখাবো। তো রেসিপি বানানোর জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ তেল দিয়ে তার মাঝে আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুটাকে মাঝখান দিয়ে এক ফালি করে কেটে নিয়েছি, আর আলুর মাঝে সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে আলুটাকে একেবারে লালচে টাইপের ফ্রাই করে নিব। তো আলুটাকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। একই তেলে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও বেরেস্তা করে নিয়েছি। এখন আমি বেরেস্তা করা পেঁয়াজ একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তারপর আমি পেঁয়াজটা যখন একটুখানি ঠান্ডা হবে তারপর এটাকে গুঁড়া করে নিচ্ছি। বিরিয়ানির আসল টিপস কিন্তু এটাই, এই বেরেস্তা দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়। তো একটুখানি বেরেস্তার মাঝে আমি একটু চিনি দিয়ে তারপর সাইডে রেখে দিলাম, আর একটু বেরেস্তা এমনিতেই সাইডে রেখে দিয়েছি। এখন পরিষ্কার করে রাখা চিকেন দিয়ে দিয়েছি পাত্রে, তার মাঝে আমি ওই যে অর্ধেক বেরেস্তা ছিল এটা দিয়ে দিচ্ছি। তারপর বেরেস্তার যে তেলটা ছিল অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, বিরিয়ানির যে মশলা সেটা দিয়ে দিচ্ছি আমি হাফ প্যাকেট। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমার ঘরে বানানো। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। সবগুলো উপকরণ খুব ভালো করে এবার হাত দিয়ে ম্যারিনেট করে নিব। খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। বিরিয়ানির রেসিপি কিন্তু অনেকভাবেই করা যায়, এই রেসিপিটা কিন্তু একেবারে সহজ। আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, একেবারেই সহজ, দেখলেই বুঝতে পারবেন। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা অথবা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর আপনাদের হাতে যদি সময় একেবারেই কম থাকে তাহলে সরাসরি রান্নায় চলে যেতে পারেন। তো আমি 20 মিনিট পর ঢাকনাটা খুলে প্যানে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে ঢেলে। ওই প্যানে আমি মাংস রান্না করেছিলাম, এজন্য প্যানটা আর পরিষ্কার করে নিলাম না। এখন চুলা অন করে চুলায় বসিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। এখন আমি 1 স্পুন আদা বাটা এবং 1 স্পুন রসুন বাটা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিলেও সমস্যা নেই, তবে ম্যারিনেট করার সময় আদা রসুন বাটাটা দিলে খুব ভালো হয়। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়েচেড়ে দিব, অর্থাৎ খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিব মশলার সাথে। মশলার সাথে মাংসটা যত ভালো করে কষাবেন টেস্টটা কিন্তু তত ভালো হবে। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আধা কাপের মতো একটুখানি পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটুখানি নেড়ে চেড়ে দিব।
এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর মুরগির মাংস রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না। এখন এর মাঝেই আমি চালটা আগে থেকেই পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি, চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কেজির থেকে একটুখানি কম চাল নিয়েছি। তারপর আমি ওই যে বেরেস্তার যে বাকি তেলটা ছিল সেখান থেকে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। বাড়তি কোনো তেল কিন্তু অ্যাড করতে হবে না। এবার চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা যখন দেখবেন যে এরকম আঠালো টাইপের হয়ে আসছে তখন বুঝে নিতে হবে যে চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক সে পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। চাল যত কাপ নেবেন ডাবল পানি দিবেন। তো আমি এখানে ডাবল পানি দিই নাই, 1 কাপ পানি কম দিয়েছি। তার পরিবর্তে আধা কাপ দুধ দিয়েছি। আর মাংসর যে ঝোলটা রয়েছে সেটুকু দিয়েই কিন্তু ফুটে যাবে। পানির পরিমাণটা কিন্তু একেবারেই এইভাবে বুঝে দিবেন, তাহলে কিন্তু একেবারে পারফেক্ট হবে, ঝরঝরে হবে, ভালো লাগবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে। একটুখানি নেড়েচেড়ে এই পর্যায়ে আমি রান্না করা মাংসটা দিয়ে দিব। মাংসর মাঝে কিন্তু একটুখানি ঝোল রয়েছে, এই জন্যই কিন্তু আমি পানি আধা কাপ কমিয়ে দিয়েছি আর আধা কাপের পরিবর্তে কিন্তু দুধ দিয়েছি। পানির পরিমাণটা যদি বুঝে শুনে দেন তাহলে কিন্তু বিরিয়ানিটা একেবারে ঝরঝরে এবং পারফেক্ট হবে। তারপর ভাজা যে আলুটা ছিল সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর একটুখানি মিশিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সেম এইভাবে বিরিয়ানিটা রান্না করে দেখবেন আসলে অনেক টেস্ট হয়। তারপর আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম আর সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার পর একেবারে 5 মিনিট অথবা 7 মিনিটের মতো একেবারে ঢাকা দিয়ে লো আঁচে রেখে দিব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে কিন্তু। তো পেঁয়াজের যে বেরেস্তাটা আমি রেখেছিলাম চিনি গুঁড়া করে, ওইটা দেওয়ার কথা ভুলে গিয়েছি। এখন আমি তার একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটুখানি নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। অনেক ঝরঝরে হয়েছে কিন্তু। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা একেবারে রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। টিকটক থেকে যারা আমার পেজটি দেখবেন তারা অবশ্যই পেজটিতে একটি ফলো দিবেন, পারলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।